আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত বলছি Jannat dream থেকে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকে আমি একটি নেভি ব্লু কালার কাপড় নিয়ে নিয়েছি সিম্পল একটি নকশি কাঁথা আর্ট করার জন্য। অনেক ভাইয়া এবং আপুরা আমাকে সিম্পল কাঁথাগুলো চান, তো আমি দিতে পারি না। তো ছাপ দেওয়া কাঁথাগুলো আসলে অতটা সিম্পল হয় না, তো সেই জন্য আমি চেষ্টা করছি যে সুন্দর সুন্দর কিছু কাঁথা আপনাদের মাঝে উপহার দেওয়ার। আমি সুন্দর কিছু নতুন ডিজাইন আপনাদের মাঝে আনার চেষ্টা করছি একদম সিম্পলের মধ্যে, যেগুলো বেবির জন্য অনেক আরামদায়ক হবে। এমনি তো আমাদের কাঁথাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো তারপরে একটু কম বাজেটের মধ্যে যারা ছোট কাঁথা নিতে চান তারা কিন্তু এই কাঁথাগুলো নিয়ে নিতে পারেন। অবশ্যই আমাদের কাছে কিন্তু প্রি অর্ডার করে কাঁথাগুলো আপনাদের নিতে হবে, কেননা আমরা কাঁথাগুলো অর্ডার নিয়ে তারপরে তৈরি করে দিয়ে থাকি। আর যারা আমাদের কাছ থেকে আমাদের রেডি কাঁথাগুলো নিতে চাচ্ছেন তারা তো নিতেই পাচ্ছেন। তো এখানে আমি তিন কর্নারে তিনটি ফুল এঁকে নিয়েছি। আজকে যে ডিজাইনটি আমি দেখাবো এটা কিন্তু শুধু কর্নার ডিজাইন হবে এবং সম্পূর্ণ কাঁথাটি হবে বক্স ডিজাইনের মধ্যে। তো খুব সাধারণ, তো যারা আঁকতে পারেন তারা কিন্তু দেখলেই আঁকতে পারবেন। আর যারা অনেক আপু আছেন যারা কিন্তু সেলাই করতে পারেন, আঁকতে পারেন না, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আর্ট করা এবং ছাপ দেওয়া দুই ধরনের নকশি কাঁথাগুলো রেডি করে নিয়ে নিতে পারেন। তো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। আর যারা কিনা আমাদের কাছ থেকে বড় কাঁথা, বেবি কাঁথাগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে প্রি অর্ডার করতে হবে। কাস্টমাইজ অর্ডারগুলোর ক্ষেত্রে আমরা বিশ থেকে বাইশ দিন সময় নিয়ে থাকি, সময় নিয়ে কাঁথাগুলো আমরা রেডি করে দিয়ে থাকি। তো তাছাড়াও মানুষের অনেক সমস্যায় থাকে, তো যারা আমার কাস্টমাররা আছেন তো একটু দেরিও যদি হয় একটু মানিয়ে নেবেন প্লিজ, কারণ দেখা যায় মানুষের সমস্যা থাকে, আর যেগুলো যেহেতু এগুলো আমরা হাতে করি তো একটু সময়েরও ব্যাপার থাকে। তো অবশ্যই ধৈর্য ধরে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের মাঝে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন আশা করি সবার অনেক বেশি ভালো লেগেছে, সবাই অনেক ভালো ভালো মন্তব্য করে, এগুলো শুনতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। ভালো কথা শুনতে কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে। আর আমি যদি আপনাদেরকে ভালো জিনিস প্রোভাইড করি অবশ্যই আমিও ভালো কিছু আশা করব, এটাই স্বাভাবিক।
তো আমি চেষ্টা করি কাস্টমারদের মন রক্ষাতে যতটুকু সুন্দরভাবে সব কিছু করা যায়। অনেক পেজ আছে বা অনেক অনেকেই সেল করে, তো কিন্তু সেলাইয়ের কিন্তু একটা ব্যাপার থাকে, সৌন্দর্য বা নিখুঁত যে সেলাইগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলতে পারেন। তো এই তো কথা বলতে বলতে প্রায় আমি কর্নারটি আর্ট করে ফেলেছি। এবার আমি সম্পূর্ণ কাঁথাটিতে বক্স করে নিব। তো এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ দূরত্বে স্কেলগুলো টেনে নিব। দেখতে পাচ্ছেন দাগগুলো দিয়ে দিচ্ছি। তো আশা করি নকশি কাঁথাটি আজকের ভিডিওটি সবার অনেক বেশি ভালো লেগেছে। আমি সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি, একদম সিম্পলভাবে, যেন সবার অনেক বেশি ভালো লাগে। তো আর সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে এই কালার কাঁথাতে আসলে কি কি কালার সুতা দিলে ভালো লাগবে। অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার কাছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আর একবার হলে আমার ফেসবুক পেজ নকশি কাঁথা থেকে আপনারা ঘুরে আসতে পারেন। ওখানে কিন্তু প্রতিনিয়ত ভিডিও, ছবি সব কিছু আপলোড দেওয়া হয়। তো চাইলে কিন্তু ওখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। কথা বলতে বলতে প্রায় শেষের দিকে আমার আর্ট করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আবারও বলছি, আমাদের কাঁথাগুলো কিন্তু হবে তিন পার্টের মধ্যে। অনেক পেজ আছে সেখানে আমি দেখেছি কাঁথাগুলো কিন্তু দুই পার্টের হয়। তো দেখা যায় কাঁথাগুলো শক্ত বা মজবুত হয় না। অনেক এক আপু আমাকে আমার কাছে জানতে চেয়েছিল আসলে আমরা কাঁথাগুলোর কী কাপড় দিই। আমরা আসলে পাকিজা এবং অরবিট কাপড় দিয়ে কাঁথাগুলো তৈরি করে থাকি, যা বছরের পর বছর আপনারা ব্যবহার করলেও নষ্ট করতে পারবেন না। তো কাঁথা নিয়ে কোনো আমাদের কমপ্লেন এখনও আসেনি, সবাই মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। তো এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বেবি কম্বো সেট। সাত পিসের বেবি কম্বো সেটে থাকছে একটি মাথার বালিশ, দুটি কোল বালিশ, এই তিনটি বালিশের কভার এবং একটি সুন্দর নকশি কাঁথা। তো নতুন কিছু ডিজাইন আসতে চলেছে, সবার মাঝে আমি সুন্দর করে শেয়ার করে দিব। তো সেখান থেকে দেখে কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের পেজে যেসব ডিজাইন আছে সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তাই আর দেরি না করে আমাদের পেজে অথবা আমাদের দেওয়া WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কাঁথাগুলো নিয়ে নিতে পারেন।
তো আমি সেমভাবেই দুই ইঞ্চি গ্যাপ করে করে এ পাশেও আমি দাগগুলো টেনে নিচ্ছি। আর এই কাঁথাটি কিন্তু সেলাই হবে চেরি ডিজাইনের মধ্যে, অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন চেরি ডিজাইনটি কি। তো নিখুঁত কাঁথা নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে আপনাদের কাঁথা নিয়ে নিতে হবে। তো নিতে চাইলে এখনই তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলুন। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।